ঝিনাইদহের কালীগঞ্জে সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত বিএনপি কর্মী ইউনুস আলী নামের আরও একজন মারা গেছে। বুধবার সকালে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। স্থানীয়রা জানান, সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে জামাল ইউনিয়নের বিএনপি নেতা নজরুল ইসলামের সঙ্গে বিএনপির অপর পক্ষ আরিফ, লিটন, বুলু ও আশরাফ সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে গত রোববার সকালে ইউনিয়নের নাকোবাড়িয়া গ্রামে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে নাকোবাড়িয়া গ্রামের মোহাব্বত আলী ও তার ভাই ইউনুস আলী সহ পাঁচজন আহত হয়। সেখান থেকে তাদের উদ্ধার করে প্রথমে যশোর ও পরে ঢাকায় রেফার করা হলে মোহাব্বত হোসেন ফরিদপুরে গিয়ে মারা যায়। এরপর তার বড় ভাই ইউনুস আলী ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় গেল রাতে তার মৃত্যু হয়। এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। MR Rasel, Kagoj TV.